এক্ষেত্রে যথারীতি ঢাকা দলের পক্ষে আক্রমণে যাওয়ার প্রত্যয় ছিল অবশ্য উনিশ নম্বর জার্সি খেলছেন অবশ্য এখানে ঢাকা দলের পক্ষে। What a greatest absolute magnificent. So lot of lot of footwork, lot of experience, Mister Papon and his company number four hearing. Number four, Kanto, কান্তর মতো দুর্দান্ত খেলোয়াড় ছিল ওখানে অবশ্য। প্রণব প্রণব লম্বা আপনার প্রান্তর সাথে খেলোয়াড় এখানে অবশ্য ছিলেন যথারীতি প্রণয়, লম্বা করে দিচ্ছেন মধ্য মাঠে। আট নম্বর জার্সি সাথে খেলোয়াড় বল পেয়েছেন সেলিম, লেফটের প্রান্তে অবশ্য বাধার সম্মুখীন, একেবারে স্টপার পজিশন একাধিক খেলোয়াড় জটলা থেকে বল পেয়েছে পুনরায় আড়াআড়ি ভাবে আর একবার বাসুদেব রাজশাহী দলের পক্ষে বাসুদেব থেকে প্রণয়, প্রণয় এবং বাসুদেব দুজনের মধ্যে চমৎকার কম্বিনেশন। বাসুদেব ক্রস সেকেন্ড বারকে লক্ষ্য করতে পারলে হয়তো স্কোরটা আসতে পারতো, because সেখানেই behind of the goal post goalkeeper এখানে অবশ্য ছিল অবশ্য বাদল, তিনি কিন্তু গোল করতে পারতেন, আনফরচুনেটলি ঠিক জায়গা মতো অবশ্য ছাড়তে পারেননি। এক্ষেত্রে খেলোয়াড় রাইট উইঙ্গে আবার বাদল হেড বলের সঙ্গে চার নম্বর জার্সি এ অবস্থায় কান্ত মধ্যমাঠে বল পেয়েছেন প্রতিপক্ষ সাত নম্বর জার্সি রাজু, রাজশাহী দলের পক্ষে বাসুদেব আর একবার রাইটের প্রান্ত থেকে লাভ করেছেন আট নম্বর জার্সি দলের পক্ষে সেলিম, উদ্দেশ্য ছিল বাদল, পেতে বলতে বল পেয়েছে রাইট লেফট উইং ব্যাক পজিশনে খেলোয়াড় পুনরায় বল পেয়েছেন সেলিম, লম্বা দেহ অধিকারী সেলিম, দুপালা শট ছিল, তবে এই শটটি অবশ্য একেবারে দুর্বল শট থাকবার কারণে গোলরক্ষক আপনকে কিন্তু পরাস্ত করা সম্ভব হয়নি। আজকে তিন তিন দুই তিন তিন দুই ফরমেশনে খেলছে রাজশাহী দলটি, তিন তিন দুই ফরমেশনে খেলছে রাজশাহী গ্লাক্সো অ্যাগ্রো লিমিটেড সেই দলটি তিন তিন দুই ফরমেশনে খেলছেন তারা। রক্ষণ ভাগে তিনজন মিডফিল্ডার তিনজন এবং আক্রমণ ভাগে দুইজন, এই ফরমেশনে আজকে লড়াই করছেন তারা। সেখানে পরে আসছে বলতে বলতে রাইট ব্যাক থেকে অবশ্য করা মার্কিং, স্টপারকে বাধা বাদ দেওয়ার চেষ্টা অবশ্য রাইট উইং থেকে বাধার সম্মুখীন হয়েছেন অবশ্য রাজশাহী দলের খেলোয়াড়। কিছু দর্শক জায়গা না পেয়ে দেখেন তারা মাটিতেও জায়গা পাননি, স্টেজেও জায়গা পাননি, চেয়ারও জায়গা পাননি। চেয়ারের বোধহয় সম্মানিত সম্মানী কিছু আছে মনে হয়, তাই না? কিছু সম্মানী সম্ভবত আছে প্রান্তিক ভাই, চেয়ারের কত? আচ্ছা, চেয়ার তো অল্প কটা চেয়ার, এতগুলো মানুষের চেয়ার আমরা দিতে পারিনি, তারপরে চেয়ার নিয়ে কারাকারি।
This is offside. চেয়ারের যে পরিমাণ চেয়ার, অনেক মানুষ এসেছে চেয়ার নেওয়ার জন্য, কিন্তু আমরা সবাইকে চেয়ার দিতে পারি, তবে দুই একটা চেয়ার বোধ হয় এদিকে পশ্চিমে ফাঁকা আছে বোধ হয়, লোক আছে ছিল না, চেয়ার নাই। সাধারণ মানুষগুলি মাটিতে বসে বসে খেলা দেখছেন। আমাদের সময় তো অতিথিরা তারা মঞ্চে আছেন, সাধারণ দর্শক মাটিতে, অতিথি মঞ্চরা তারা, অতিথিরা কিন্তু মঞ্চে। আর যে সমস্ত দর্শকগুলি একেবারে ভিআইপি, এরা মাটিতে বসে না, মঞ্চে বসে না, এরা কিন্তু ভিআইপি গাছের ডালে। যারা একেবারে অতিরিক্ত ভিআইপি, এরা মঞ্চেও বসে না, চেয়ারও বসে না, মাটিতে বসে না, ওনারা গাছের ডালে। কাইফা হাল হাজানা আলা মুতাকাল্লিমা আরাতান হাজা ইয়া শাবাব, তারা একেবারে যুবকেরা গাছে। মারহাবা আরাতান হাজা আরাদি ইদা কুরাতুল কাদাম মাররাতান বাগমারা রাজশাহী ভবানীগঞ্জ। সেখানে শট, রিফ্লেকশন, আরেকটি chance. What a greatest and the terrifying shot from the match. Left wing definitely. ঘটনা ঘটেছে, এই ঘটনা তো ঘটেছে। এই বাংলাদেশে তো আমি পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে কথা বলি, আপনাদেরকে বলে যাই, সে কথা পরে এসে বলতে বলতে আবারও মধ্যমাঠ থেকে বাধার সম্মুখীন হয়েছেন অবস্থায় ধানবাড়ি দল ঢাকা দলটি নুরুজ্জামান রাইট হাফ থেকে আক্রমণ হচ্ছে নুরুজ্জামান। লালমনিরহাট জেলার নাম শুনেছেন? আর একবার ঢাকা দল আঘাত করবার চেষ্টা, অভিজ্ঞ গোলরক্ষকের ক্ষেত্রে রায়হান কিন্তু coming out, absolutely brilliant done. Left থেকে লম্বা লেফট ক্রস, লেফট উইঙ্গে ঝাঁকা রাজশাহী দল, সে শব্দে সীমা অতিক্রম করে মাঠের বাইরে। শোনেন।